সবচেয়ে বড় স্টেক হোল্ডার বিএনপি, ছাত্রদল, যুবদল, বিএনপি, because তাদের ষোলো বছরের এই সংগ্রামটা কিন্তু এই পাটাতনটা তৈরি করেছে। আমি যখন বিভিন্ন সংকটে পড়েছি, আমি ছাত্রদলের নেতাদের সাথে যোগাযোগ করেছি, আমি বিএনপির সিনিয়রদের সাথে যোগাযোগ করেছি যে আমাদেরকে এখানে একটু ফাইন্যান্সিয়ালি হেল্প করেন, এইখানে ছাত্রদলের কিছু লোককে আমাদের সাথে থাকতে বলেন। এমনকি এই ডাকসু নির্বাচনের পরেও যখন আমরা বিভিন্নভাবে আন্দোলন সংগ্রাম থেকে শুরু করে এবং শেষ দিকে জুলাইয়ের, আপনারা অনেকে এই ঘটনা আমরা বলি নাই, কখনো বলতে চাই না, নাসির ভাই ছাত্রদলের আছে, তারা জানুক, যেদিন শেখ হাসিনা রাজাকার মন্তব্য করে সমস্ত শিক্ষার্থীদেরকে এক প্রকারে ক্ষুব্ধ করেছিল, সেদিন রাতে আমরা তাদেরকে বলেছিলাম যে এই ছাত্ররা যেই স্লোগান দিয়েছে, ছাত্রলীগ এখানে হামলা করতে পারে, ছাত্র দলকে এখানে ভ্যানগার্ডের মতো দাঁড়াতে হবে, প্রয়োজনে ছাত্রলীগও মরণ কামড় দেবে, যুব দলও যেন আপনার প্রয়োজনে নীলক্ষেত কিংবা শাহবাগে অবস্থান নেয়। সালাউদ্দিন ভাইয়ের সাথে আলাপ করেছি, উনি বলছে চেয়ারম্যান সাহেব এভরিথিং নোজ। এবং পরবর্তী থেকে বিভিন্ন কর্মসূচিগুলো সালাউদ্দিন ভাই বাইরে থেকেও একটা ভালো কোঅর্ডিনেশন করেছে। এইখানে স্বপন ভাই থেকে শুরু করে ছাত্র দলের, যুব দলের নেতৃবৃন্দ তো ছিলই, এবং ঢাকা দক্ষিণের রবিউল ভাইয়ের তথ্য জানার জন্য আমারে একবার মায়ের বেশি দিছে, মানে এমনিতে তো মনে করেন চোখ মুখ বাঁধা, তো বলছে যে রবিউল জানে এই যে আপনার বিটিভি ভবনে যে আপনার অগ্নিসংযোগ ভাঙচুর হয়েছে, মেট্রো রেল ধ্বংস হয়েছে, এগুলো জামাত শিবির বিএনপির লোকেরা করতেছে, রবিউল জানে তুমি এদের সাথে নেক্সাস আছে তোমার। আসলে তার সাথে আমার কখনো আগে পরিচয় হয়নি। তো এইভাবে বিএনপির নেতৃবৃন্দের যে স্যাক্রিফাইস এবং ত্যাগ, এটা তো আমরা অস্বীকার করতে পারি না। এখন বিএনপি বড় দল, ঠিক আছে, তারা ওইভাবে বলছে না, কিন্তু যারা আবার এটাকে একটা ফেব্রিকেটেড করে আওয়ামী লীগের একাত্তরের মুক্তিযুদ্ধের মতো একটা একপাক্ষিক এককেন্দ্রিক ন্যারেটিভ বা বয়ান হিসেবে উপস্থাপন করতে চাচ্ছে, এর বিপরীত একটা যুক্তিযুক্ত বয়ান বোধহয় আপনাদের এই তরুণদের তরুণদের যদি ভাবনা জানতে হয়, তাহলে এই দলের এই যে বড় একটা সচেতন জনগোষ্ঠী তো এইখানে ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল বাংলাদেশের এই মুহূর্তে অবশ্যই সবচেয়ে প্রতিনিধিত্বশীল তরুণদের অর্গানাইজেশন তারা। সো এই তরুণদেরকে বাদ দিয়ে, এই তরুণদের কৃতিত্ব বাদ দিয়ে কিংবা এই তরুণদের স্যাক্রিফাইসকে স্মরণ না করে তো আসলে যদি আমরা জুলাই স্মরণ করতে যাই, আমরা ইতিহাস লিখতে যাই, সেটা হয় না। এই গণ অভ্যুত্থানে সহ গত ষোলো বছরে এবং বাংলাদেশের সৃষ্টি লগ্ন থেকে কিংবা তার পূর্বে বায়ান্নর ভাষা আন্দোলন থেকে যারা এই গণতান্ত্রিক লড়াই সংগ্রামে জীবন দিয়েছে, স্যাক্রিফাইস করেছে, প্রত্যেককে আমরা সম্মান এবং শ্রদ্ধার সাথে স্মরণ করি। আমরা যদি সব রাজনৈতিক দল বলি this election should be within December, election ডিসেম্বরই হবে আমরা যদি চাই। সো আমরা আমরা বলছি যে প্রেশারের কিছু নাই, আমরা আলাপ আলোচনার মাধ্যমে স্মরণ করিয়ে দিচ্ছি যে আমরা একটা গণতন্ত্রের জন্য, একটা নির্বাচনের জন্য আমরা লড়াই করেছি, এই ইলেকশন এই সময় হতে হবে।